হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো বাটিকের চাদরগুলো যেগুলো চন্ডি প্রিন্ট করা থাকবে। এটা একটা ভাইরাল কালেকশন, এখন চলতেছে খুব বেশি।
আচ্ছা, চুনরি প্রিন্ট
এই যে দেখেন সবগুলো কালার গুলো আলাদা আলাদা হবে, কালারগুলো দেখতে একই মনে হলো, ভেতরে ডিজাইনগুলো একটু করে কম বেশি আছে সবগুলো।
সবগুলো। আচ্ছা, সবগুলো কিন্তু এবং খুবই সুন্দর। সেম কি দুইটা করে বালিশের কাভার থাকবে?
সেম এই যে দুইটা করে বালিশের কাভার থাকবে সাথে, একবারে বড় সাইজের, বড় সাইজের হবে এই চাদরটা।
বড়, এটা কি একদম বড় সাইজ ভাইয়া? আচ্ছা,
চাদরের মাপ আছে সাড়ে সাত ফিট আট ফিট মাপ আছে।
একদম বড় হবে, দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন। আমরা এখন সবগুলো আপনাদেরকে দেখায় দিব, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর দেখেন।
সবগুলো কালারই মার্জিত কালার, আর সবগুলো কিন্তু লাইট ডিপ শেড দুই কালার দিয়ে আপনাদের তৈরি করা আছে।
এগুলো কি সবগুলোর দাম তো সেম থাকবে, তাই না?
সবগুলোরই এই ভিডিওতে যেগুলো দেখবেন সবগুলোরই দাম সেম থাকবে, আর সবগুলোর প্রাইসই থাকবে ছয়শো টাকা। যেইটাই নেবেন ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা। আচ্ছা, আমরা কিন্তু একটা বালিশের কাভার ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন শুধু চাদরের ডিজাইন অ্যান্ড কালারগুলো আমরা দেখানোর ট্রাই করছি, যাতে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং আপনাদের পছন্দের যে কালার সেটা আপনারা বেছে নেবেন। ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে, কালারগুলো আলাদা আছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখেন
কালারগুলো লাইট ডিপ দেখে সেম বোঝা যায়, কিন্তু কালারগুলো খুললে আসলে আলাদা আলাদা বোঝা যায়, একটু লাইট ডিপ হালকা লাইট ডিপ থাকে সবগুলো কালারই।
আলাদা আলাদা। আচ্ছা, যার যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। ভাইয়া কিন্তু দামটা বলে দিয়েছে ছয়শো টাকা, দুইটা বালিশের কাভার সহ। এবং এখানে খুব সুন্দর সুন্দর প্রিন্ট কালার রয়েছে, দেখেন একটা থেকে আরেকটা বেশি সুন্দর, যার যেইটা লাগবে। এগুলো কি কালার নষ্ট হবে ভাইয়া?
এগুলো এই যে দুই পাশে দেখেন একরকম, বাটিকের তো কালার নষ্ট হয় না, যত ধুয়ে দেবেন তত আর কালারটা চিকচিকে করবে, কালার নষ্ট হয় না এগুলো কাপড়ের।
মানে সেম। আচ্ছা, এগুলো কিন্তু কালারটা নষ্ট হবে না, কালার গ্যারান্টি আছে। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা খুব আনকমন একটা ডিজাইন লাগছে। সেম কালারের মধ্যে কিন্তু এখানে আলাদা ডিজাইনও আমরা দেখতে পাচ্ছি,
আর এটা ডেলিভারি সিস্টেম আপনাকে একশো পঞ্চাশ টাকা কিন্তু আগে দিতে হবে, পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে।
অনেক সুন্দর। মানে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তাই না?
হ্যাঁ, আর একটা ডেলিভারি চার্জ আপনি দুইটা তিনটা যতটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু।
নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনার যতগুলো পিস ইচ্ছা আপনারা নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু এখানে রয়েছে, প্রত্যেকটা কালারই সুন্দর মাশাআল্লাহ। দেখেন দাম থাকছে মাত্র ছয়শো। দাম কিন্তু এটা ফিক্সড প্রাইস একদম,
এক রেট এগুলো, কারণ অনলাইনে সবাই ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করে, যার জন্য একবারে সীমিত, যেটা না রাখলে আমি সেই রেটটাই বলে দিই।
যেটা না হলে না সেটা। আচ্ছা,
এটা দেখেন হালকা জলপাই কালারের ভিতরে,
এই যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। মানে সবগুলো কালারই কিন্তু অনেক মার্জিত, মানে আপনারা ভিডিওতে যেমন দেখছেন বাস্তবে দেখলে আরো ভালো বুঝতে পারবেন।
সবগুলো কালারই মার্জিত কালার।
সবগুলো কালারই অনেক বেশি সুন্দর। আর ভাইয়াদের এগুলোর পাশাপাশি আরো অনেক ডিজাইনের বেডশিট আছে, আপনারা যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন।
এটা এটা লাস্ট কালেকশন হবে।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, ছয়শো টাকার লাস্ট কালেকশন এটা। আবারও বলছি, দুইটা বালিশের কাভার থাকছে প্রত্যেকটার সাথে, আর একদম বড় সাইজের এগুলো। রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।